চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস চলটেক মোড বহরমপুর মডার্ন হোটেলের সামনে বঞ্চিত শিক্ষকদের পাশে দাঁড়িয়ে আবারও সাংবাদিক বৈঠক থেকে গজরে উঠলেন অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেন রাজ্য সরকারের দুর্নীতির কারণে বাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা আজ পথে বসেছে তারা জানে না তাদের ভবিষ্যৎ কি হবে যারা শিক্ষক শিক্ষিকা বঞ্চিত যাদের চাকরি চলে গেছে তাদের চাকরি চলে যাওয়ার পর এক অদ্ভুত হতাশা তাদের জীবনে সাথী হয়েছে তারা দেখা করতে এসেছিল এবং তাদের দুরবস্থার কথা বলতে এসেছিল বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে আজ বাংলায় স্কুল শিক্ষা কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে শুধুমাত্র রাজ্যের সরকার মুখ্যমন্ত্রী এবং চর্যবৃত্তি বা দুর্নীতির কারণে কোনো অপরাধ না করে কোনো অন্যায় না করে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা আজ পথে বসেছে তারা জানে না তাদের ভবিষ্যৎ কি হবে তাদের বাবাদের মায়েদের যাদের বয়স্ক হয়ে গেছে তাদেরকে সকালবেলায় বাড়ি থেকে ইচ্ছা করে বেরিয়ে বলতে হয় যে আমি চাকরি করতে যাচ্ছি নাহলে বাবা মা নার্ভাস হয়ে যাবে তারাও জানে একত্রিশে ডিসেম্বর পর তাদের জন্য এক সমূহ বিপদ অপেক্ষা করছে শুধু শিক্ষক শিক্ষিকারাই নয় বাংলার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অভিশাপ এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এবং তার শিক্ষা প্রশাসন যিনি বলেন কেন আমার কাছে খবর আছে বা আমার কাছে তথ্য পেয়েছি আমি যে ছেষট্টি হাজার সাতশো চুয়াল্লিশ পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুল তার মধ্যে পাঁচ হাজার একশো ঊনপঞ্চাশটিতে একজন করে শিক্ষক ছ হাজার চারশো ছাব্বিশ আপার প্রাইমারি স্কুল আটশো একানব্বই একজন মাত্র শিক্ষক প্রাথমিকে এগারো হাজার পাঁচশো পনেরোটি স্কুলে তিরিশের কম পড়ুয়া প্রাথমিক স্তরে তিন হাজার ছশো উনসত্তরটা স্কুলে পনেরো জনের কম পড়ুয়া সাতশো সাতচল্লিশটা প্রাইমারি স্কুলে একজনও পড়ুয়া নেই আপার প্রাইমারিতে এক হাজার চারশো পঁচাত্তরটা স্কুলে তিরিশ জনের কম পড়ুয়া সাতশো কুড়িটি স্কুলে পনেরো জনের কম ছাত্রছাত্রী দুশো উনসত্তরটি স্কুলে একজনও পড়ুয়া নেই এইভাবেই বাংলায় যেমন কোটি কোটি টাকার বিনিময়ে চাকরিতে দুর্নীতি তার পরিণামে আমাদের শিক্ষক সমাজকে আজকে সর্বশান্ত হয়ে জানে না এক অনিশ্চিত ভবিষ্যতে কি তাদের জন্য অপেক্ষা করছে তেমনি পাশাপাশি আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম যারা সরকারি স্কুলে পড়াশোনা করে সস্তায় পড়াশোনা শিক্ষা অর্জন করে যারা বড় হতে চাইছে তাদের জন্য এক চরম বিপদের অশালির সংকেত এই পশ্চিমবঙ্গের আজকের শিক্ষা ব্যবস্থা এর মধ্যে সব থেকে বেশি লাভবান হচ্ছে কে জানেন লাভবান হচ্ছে তৃণমূল নেতাদের দ্বারা পরিচালিত স্কুলগুলো এ বাংলায় গ্রামে গঞ্জের সর্বত্র ব্যাঙের ছাতার মতন স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছে তৃণমূলের নেতা নেত্রীরা কারণ তারা জানে যে আগামী দিনে সরকারি স্কুল বলে কিছু থাকবে না যা হবে বেসরকারি স্কুলই হবে সেইখানটায় তারা ওত পেতে এই সুযোগ নিয়ে যখন স্কুলে স্কুলের ছাত্র নেই ছাত্রী নেই শিক্ষক নেই শিক্ষিকা নেই এই সুযোগ নিয়ে তারা কিন্তু ব্যাঙের ছাতার মতন গ্রামে গঞ্জে স্কুল নির্মাণ করছে এবং অধিক টাকার বিনিময়ে সেখানে ছাত্রছাত্রীদের পড়বার ব্যবস্থা করছে ফলত কি হবে যাদের পয়সা খরচ করে পড়ানোর ক্ষমতা আছে তারা হয়তো পড়াতে পারবে বাকি ছাত্রছাত্রী যারা গরিব পরিবারের যাদেরকে সরকারি মাধ্যমে স্কুলের মাধ্যমে যাদের শিক্ষা অর্জন করতে হয় তারা কিন্তু পথে বসবে এটা একটা ভয়ঙ্কর আগামী দিনের পরিস্থিতি তৈরি হচ্ছে মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা কিন্তু শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে